শান্তিতে নোবেল পুরস্কার পেলেও নিজ দেশের মানুষের কাছে বিতর্কিত ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে প্রবাসী বাঙালিদের তীব্র ক্ষোভ ও জনরোষের মুখে পড়ার ঝুঁকিতে রয়েছেন। তার এই সফরকে ঘিরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যসহ পৃথিবীর নানা দেশ থেকে বাঙালিরা নিউ ইয়র্কে সমবেত হচ্ছেন। তাদের একটাই উদ্দেশ্য, দেশের বিরুদ্ধে চক্রান্তকারী এবং শ্রমিকের অধিকার হরণকারী হিসেবে পরিচিত এই ব্যক্তিকে বিশ্ববাসীর সামনে ধিক্কার জানানো। ডক্টর ইউনূসের আগমনের খবর পেয়ে নিউ ইয়র্কের প্রবাসী আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ বাঙালিরা সামাজিক মাধ্যমে প্রতিবাদের ডাক দেন। সেই ডাকে সাড়া দিয়ে শত শত প্রবাসী বাঙালি বাংলাদেশের শত্রু, শ্রমিকের রক্তচোষা, চক্রান্তকারী ইত্যাদি স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে তার সম্ভাব্য অবস্থানস্থলের সামনে বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন। ক্ষুব্ধ প্রতিবাদকারীদের অনেকেই নাকি ইতিমধ্যে পচা ডিম মজুত করেছেন, অনেকেই তাকে জুপেটা করার হুমকিও দিয়ে রেখেছেন। তাদের অভিযোগ, ড. ইউনুস নোবেল পুরস্কারের আড়ালে দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক চক্রান্তে লিপ্ত এবং তিনি গ্রামীণ ব্যাংকের হাজার হাজার কর্মীর অধিকার হরণ করেছেন। এক প্রতিবাদকারী বলেন, যে ব্যক্তি নিজ দেশে সম্মানহানি করে, গরিবের টাকা আত্মসাৎ করে, তাকে আমরা আমেরিকার মাটিতে শান্তিতে থাকতে দেব না। পরিস্থিতি আঁচ করতে পেরে সম্ভাব্য বিক্ষোভ ও অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ড. ইউনুস এক নজিরবিহীন পদক্ষেপে তার সফর সঙ্গী হিসেবে দেশের একাধিক শীর্ষ রাজনীতিবিদকে নিয়ে যাচ্ছেন সাথে, যাদেরকে তার রাজনৈতিক বডিগার্ড বা রাজনৈতিক রক্ষা কবচ হিসেবে দেখা হচ্ছে। কারা যাচ্ছেন রাজনৈতিক বডিগার্ড হিসেবে? জাতিসংঘের মতো গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক ফোরামে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে উল্লেখযোগ্যদের মধ্যে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বিএনপি, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির জামায়াতে ইসলামী, আক্তার হোসাইন সদস্য সচিব এনসিপি, হুমায়ুন কবির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পেশাদার নিরাপত্তা রক্ষীর পাশাপাশি এই রাজনৈতিক ব্যক্তিদের উপস্থিতি ডক্টর ইউনূসের চারপাশে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় তৈরি করবে, যা সম্ভাব্য বিক্ষোভকারীদের মানসিকভাবে দুর্বল করতে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সহায়ক হবে। উদ্ভূত পরিস্থিতিতে ডক্টর ইউনূসের নিউইয়র্ক সফর একটি লজ্জাজনক ব্যর্থতায় পরিণত হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা। অবস্থা এতটাই বেগতিক যে তার নির্ধারিত কিছু কর্মসূচি বাতিল হতে পারেও বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সব মিলিয়ে আজ 21শে সেপ্টেম্বর রাতে ডক্টর ইউনূসের নিউইয়র্ক যাত্রা শুধু একটি কূটনৈতিক সফরই থাকছে না, বরং লন্ডনের ঘটনার পরিপ্রেক্ষিতে এটি অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় ধরনের রাজনৈতিক ও নিরাপত্তা পরীক্ষাও বটে। তো চোখ রাখছে নিউ ইয়র্কের দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।